আমাদের রাজ্য থেকে যেহেতু আমাদের সর্ব সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন তিনটি কর্মসূচি। একটা হচ্ছে আগামীকাল আগামীকাল তিরিশ তারিখ প্রত্যেকটা কলেজের গেটে ছাত্রছাত্রীরা প্রতিবাদ জানাবে, দাবি করবে জাস্টিসের জন্যে চরম শাস্তি ধর্ষকের ফাঁসির, এবং সেটা দ্রুততার সঙ্গে করা। দাবি করবে সিবিআই বিরুদ্ধে যে তোমাদের টালবাহানা চলবে না, অবিলম্বে দোষী ব্যক্তিদের চিহ্নিত করতে হবে, শাস্তির ব্যবস্থা করতে হবে, চরমতম শাস্তি ফাঁসির। এক। দুই, তারপরের দিন একত্রিশে আগস্ট আমরা প্রত্যেকটা ব্লককে নির্দেশ দিয়েছি তাদের ব্লকের জনবহুল স্থানে মিছিল এবং অবস্থানের জন্য, সেটিও সংগঠিত হবে প্রত্যেকটি ব্লকের এবং টাউনে।
একত্রিশে আগস্ট।
এবং তারপরের দিন অর্থাৎ পয়লা সেপ্টেম্বর আমাদের মহিলারা তারা পথে নামবেন, তারাও ধর্ণা দেবেন এবং ওই একই দাবি করবেন। সব জায়গায় দাবিটা একই, মূলত জাস্টিস, যে ধর্ষণকারীদের বিচার হোক, দ্রুত বিচার হোক, এবং আমরা চাই দেশও এমন একটা আইন করুক যাতে ধর্ষকরা রেহাই না পায়।
এখন পর্যন্ত কি নির্দেশিকা দিয়েছেন আপনার সাংগঠনিক জেলায়?
সমস্ত সমস্ত স্তরেই নির্দেশিকা পৌঁছেছে এবং প্রত্যেকটা শাখা সংগঠন এবং মাদার সংগঠন তারা যথাযথ মর্যাদায় সবাইকে সাথে নিয়ে এই লড়াইয়ে সামিল হবেন।